রে নো রে না।
ভাব বিচারের আলোচনার মধ্যে আমি লগ্নভাব সম্বন্ধে আলোচনা শুরু করেছি। দুটো পর্বে আমার ভিডিও অলরেডি রিলিজ হয়েছে, আজ তার তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। এরপরে আমি দ্বিতীয় ভাব বিচারে যাব। তো গোষ্ঠী বিচার করার আগে কয়েকটা বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টাই আমি আজকে প্রথমে বলবো। তো আগের যে দুটো ভিডিও আমি পাবলিশ করেছি, সেই মানে এই লগ্নভাব বিচারের প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব, সেগুলো কেমন লাগছে বা বুঝতে অসুবিধা হচ্ছে কিনা সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তৃতীয় পর্ব বা শেষ পর্ব লগ্নভাব বিচার আপনাদের সামনে আমি নিয়ে আসছি বিশেষ কিছু সূত্রের দ্বারা। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। তো গোষ্ঠী বিচার করার আগে কয়েকটা বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যেমন এক নম্বর যদি ধরা যায় তাহলে হচ্ছে গ্রহ, রাশি আর ভাবের কারকতা। এগুলো আমি আলাদা আলাদা করে আলাদা আলাদা ভিডিও আলোচনা করেছি। অর্থাৎ প্রত্যেকটা গ্রহের কারকতা সহ নৈসর্গিক পাপ ও শুভ গ্রহের চরিত্র সম্বন্ধে বিশেষ জ্ঞান এবং 12টি রাশির কারকতা ও লগ্নের 12টি ভাব থেকে বিচার সমূহের বিশেষভাবে জ্ঞানার্জন। এগুলো কিন্তু আমি আগেই আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে। তবু আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে গোষ্ঠী বিচার করতে গেলে কি কি সম্বন্ধে জ্ঞান থাকা দরকার। তারপর হচ্ছে গ্রহের চার প্রকার সম্পর্ক এবং গ্রহের তুঙ্গ ও সক্ষেত্রাদি সহ কেন্দ্রকোণে অবস্থানজনিত স্থান বল। আচ্ছা, দেশ কাল ও পাত্র অনুযায়ী ফলাদেশের তারতম্য। এই দেশ কাল পাত্র অনুযায়ী যে ফলাদেশের তারতম্য হয়, এটা আমি এই সিরিজের দ্বিতীয় পর্বেই বলেছি আমি কী ধরনের তারতম্য হয়। আচ্ছা, কোনো ভাবের অধিপতি যদি নিচস্থ, শত্রুক্ষেত্রগত এবং শত্রুযুক্ত বা দৃষ্ট হয়, অথবা দুস্থানগত বা পাপ মধ্যগত হয়, অথবা তুঙ্গ ও সক্ষেত্রাদি গুণযুক্ত হয়েও যদি লগ্নের দুস্থানগত হয়, তবে ওই ভাব থেকে বিচার্য বিষয়ের হানি হবে ধরে নিতে হবে। অর্থাৎ অশুভ ফল পাওয়া যাবে এটাই ধরতে হবে, আর সেইভাবেই শুভ বা অশুভ ফলাদেশ করতে হবে। আর এই নিয়মটি প্রত্যেক ভাবের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। যে ভাব বিচার করতে হবে সেই ভাবের অধিপতি এবং বিচার্য ভাব, এই দুটি দিকে বিশেষ লক্ষ্য রেখে উভয়ের বলাবল অনুযায়ী ফলাদেশ করতে হবে। তার মধ্যে বিশেষ এই যে ভাবপতির ওপরেই বেশি গুরুত্ব দিতে হবে। ভাব এবং ভাবপতির বিচার করতে হবে, তার মধ্যে ভাবপতির ওপর বেশি গুরুত্ব দিতে হবে। ভাব বিচারের প্রথমেই লগ্নপতি ও লগ্নভাবের বলবত্তার প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ লগ্ন হলো কোষ্ঠীর ভিত। আমি প্রথম পর্বে বলেছিলাম, যেমন বাড়ির করতে হলে ঘরের ভিত মজবুতের উপর নির্ভর করে ঘরের সুদৃঢ়তা, সেরকমই কোষ্ঠীর ভিত অর্থাৎ কাঠামো মজবুত কিনা প্রথমেই দেখতে হবে। কোষ্ঠীর ভিত মজবুত হলে জাতকের জীবনে যতই বাধা অথবা প্রতিকূল প্রবাহ আসুক না কেন, জাতক বা জাতিকা ওই প্রতিকূল প্রবাহকে ছলে বলে এবং কলাকৌশলের মাধ্যমে কাটিয়ে উঠতে সক্ষম হবে। আর কোষ্ঠীর কাঠামো যদি দুর্বল হয়, মানে ভিত যদি দুর্বল হয়, তাহলে যতই অনুকূল প্রবাহ জাতক বা জাতিকার জীবনে আসুক না কেন, তা প্রতিবন্ধকতার ভেতর দিয়েই কার্যসিদ্ধি হবে। যদি লগ্নপতি দুস্থানগত অথবা দুস্থানাধিপতি কারোর সঙ্গে সম্পর্ক না করে নৈসর্গিক শুভগ্রহের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়,
এবং ওই সঙ্গে লগ্নে যদি কোনো পাপ গ্রহ বা দুস্থানাধিপতিদের মধ্যে কারো অবস্থান বা দৃষ্টি না থেকে একমাত্র নৈসর্গিক শুভ গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে, তবে জাতক বা জাতিকার পক্ষে শুভদায়ক হবে। আর এর বিপরীত হলে অশুভ ফল হবে, এটা ধরে নিতে হবে, অর্থাৎ অগ্রগতির পথে বাধা বিঘ্ন আসবে। এছাড়া লগ্নপতি পাপ গ্রহ হয়েও যদি লগ্নে অবস্থান বা দৃষ্টি প্রদান করলেও জাতকের জীবনে অগ্রগতির পথে কিছু না কিছু বাধা বিঘ্ন আসবে এই লগ্নপতি পাপ গ্রহ হওয়ার জন্য। আর লগ্নে শুভ গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকলে ওই শুভগ্রহটি লগ্ন সাপেক্ষে প্রতিকূল হলেও জাতকের জীবনে অগ্রগতির পথে কিছু না কিছু শুভ ফলের কল্পনা করতে হবে। আর এই নিয়মটাও সব ভাব বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে। লগ্নপতি একাদশে অবস্থান করলে জাতকের জীবনে অল্প বয়স থেকে অর্থ উপার্জনের চেষ্টা থাকবে এবং হবে। আর লগ্নপতি যদি তৃতীয় অবস্থান করে বা তৃতীয় পতির সঙ্গে যদি লগ্নপতির সম্পর্ক হয়, তবে জাতকের জীবনে স্বচেষ্টার মাধ্যমে অগ্রগতি লাভ ঘটে। আর লগ্নপতি যদি নবমে অবস্থান করে বা নবমপতির সঙ্গে সম্পর্ক করে, অথবা লগ্নপতি যদি বৃহস্পতির সঙ্গে সম্পর্ক করে বা নবমে যদি বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তবে জাতকের জীবনে কোনো প্রভাবশালী লোকের সহায়তায় অগ্রগতির সোপান বৃদ্ধি পাবে ধরে নিতে হবে। আর এই প্রভাবশালী লোক বলতে বাবা, কাকা, জ্যাঠা, দাদা, প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা স্ত্রী ইত্যাদির মধ্যে যে কেউ হতে পারে। এই জাতকের বলছি যেটা, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়কেই বোঝাচ্ছি। জাতক বা জাতিকা সবসময় বলা হচ্ছে না বা খেয়াল থাকছে না, তো আমি শুধু জাতক বলেই বলে যাচ্ছি, এটা কিন্তু উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি ম্যাসকুলাইন জেন্ডারটাই বলছি, ফেমিনাইনটা বলা হচ্ছে না। তো জাতক অনেকে আমার মানে এই সম্বন্ধে একটা কমেন্ট এসেছিল, আপনি শুধু জাতক জাতক করে যান, কোষ্ঠী কি শুধু ছেলেদেরই হয়, একজন কমেন্ট করেছিলেন, তাই জন্যই আমি কথাটা বলছি। সবসময় বলতে খেয়াল থাকে না। আর আমাদের যে নোটস থাকে, আমি যে স্ক্রিপ্ট বানিয়েছি তাতেও কিন্তু জাতক লেখা আছে, আমাদের যে বই পড়েছি তাতেও কিন্তু জাতকই থাকে, কিছু জায়গায় জাতক জাতিকা থাকে। এটা কিছু মনে করবেন না, এটা আমি পুরুষ নারী উভয়কেই উদ্দেশ্য করে বলছি। আচ্ছা, এরপর হলো জাতকের জন্ম সময় যদি কোনো গ্রহ দুস্থানগত না হয়ে অন্যত্র অবস্থান করে বলশালী হয় এবং সেই গ্রহের দশায় যদি জাতক জন্মগ্রহণ করে, তবে ওই গ্রহের দশার মধ্যে জাতকের ভাগ্যে পিতামাতা বা অভিভাবকের উন্নতি হয়। তবে একটা বিশেষ ব্যাপার যে নবমপতি বা নবমে অবস্থানগত গ্রহের দশা চললে জাতকের পিতৃবিয়োগের সম্ভাবনা থাকে। এছাড়া চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী পাপ গ্রহের দশায় জন্মগ্রহণ করলে সেই দশার মধ্যে মাতার শারীরিক বিষয়ে বিশেষ অশুভপ্রদ সহ মাতা বা মাতৃস্থানীয় কারো মৃত্যুর আশঙ্কা থাকে। তবে জাতকের ভাগ্যে তার অভিভাবকের ভূসম্পত্তি ও গৃহ নির্মাণ এবং যানবাহনাদির সম্ভাবনা বা তজ্জনিত গোলযোগের সম্ভাবনা থাকে। গোষ্ঠীর মধ্যে 12টি ভাবের মধ্যে দ্বিতীয় ও সপ্তম মারক স্থান, তৃতীয় ষষ্ঠ একাদশ ত্রিচলায় অর্থাৎ ভাবের মধ্যে পাপ স্থান, আর অষ্টম আর দ্বাদশ স্থানও, আর ওদের ভাবপতিগুলো মানে অষ্টমপতি আর দ্বাদশপতিও জাতকের পক্ষে অশুভদায়ক। আর কেন্দ্র ও ত্রিকোণ স্থান ভাবের মধ্যে শুভ স্থান এবং ওই ভাবপতিগণও জাতকের পক্ষে শুভদায়ক হবে। তার মধ্যে বিশেষ এই যে নৈসর্গিক শুভগ্রহগণ লগ্ন সাপেক্ষে অনুকূল বা প্রতিকূল নির্বাচন পূর্বক পূর্ণাঙ্গ শুভ ফলের কথা চিন্তা করতে হবে। শাস্ত্রকারের মতে ঐরূপ শুভ বা অশুভ ভাবের অধিপতি হিসাবে বিচারের নিয়ম থাকলেও বাস্তবে শুভস্থান বা শুভ ভাবাধিপতি হলেও কিছু না কিছু অশুভ ফল তার লাভ হবে এবং অশুভ ভাব বা ভাবাধিপতি হলেও জাতকের জীবনে কিছু না কিছু শুভ ফল সেই সময় পাওয়া যাবে। যেমন অষ্টমপতির দশা বা অষ্টমে অবস্থানগত গ্রহের দশায় কোনো আবিষ্কার বা জ্যোতিষ বা তন্ত্রশাস্ত্রে ব্যুৎপত্তি লাভ, ডাক্তারি লাইনের বিদ্যা, নাচ গান ব্যায়াম বা যে কোনো স্পোর্টস লাইনে সাফল্য ইত্যাদি কিছু না কিছু শুভফল জাতকের জীবনে বর্তাবে। তাহলে আমাদের জানা গেল কি না লগ্নের 12টি ভাবের মধ্যে কোনো ভাব শুভ নয় এবং কোনো ভাব অশুভ নয়। আমি এই 12টি ভাবের বিচার সম্বন্ধে আলোচনার মাধ্যমে প্রত্যক্ষভাবে আপনাদের সামনে তুলে ধরব। ভাব বিচারের সময় জাতচক্র বিচারের সূত্র, দশা বিচারের সূত্র এবং সর্বোপরি গোচর বিচারের সূত্রগুলোর ওপর জোর দিয়ে গোষ্ঠী বিচার করতে অনুরোধ করি। গুরুজন বা অভিভাবকদের মুখে শোনা যায় যে জন্মের ষষ্ঠ দিবসের দিন ষষ্ঠী ক্রিয়ার অনুষ্ঠান করতে হয় এবং ওই ষষ্ঠীর দিনে বিধাতা পুরুষ বা অদৃষ্ট পুরুষ ললাটে কর্মফল লিখে দেন। ওই শুভাশুভ কর্মফল বিধাতা পুরুষ ললাটে বা কপালে যা লিখে দিয়ে গেছেন তা একমাত্র জাতচক্র বা রাশিচক্রের মধ্যেই নিহিত আছে। এছাড়া দশা বিচার হচ্ছে যে মানুষের জন্মের পর গত জন্মের কর্মফল অনুযায়ী বর্তমান জন্মে অর্থাৎ এই জন্মের জীবনযাত্রা কী ধরনের অতিবাহিত হবে তা ঠিক করবে এবং জাতকের জন্ম সময় পূর্বজন্মের শুভাশুভ কর্মফল কোন বয়সে কীরূপ ঘটবে তারই একটা হিসেব মাত্র। এছাড়া গ্রহগণ চর এবং স্থির এই দুইভাবে ফলদায়ী হয়। চর বলতে গতিশীল বা পরিবর্তনশীল। স্থির ফল হলো জাতকের পূর্বজন্মের শুভ অশুভ কর্মফল অনুযায়ী যা স্থির হয়ে আছে তাই, আর চর ফল হলো পরিবর্তনশীল ফল।
যা কালের সঙ্গে অর্থাৎ সময়ের সঙ্গে বদলায়। একেই বলা হয় দশাফল। আমরা বাস্তবে দেখি কোনো জাতক জন্ম সময় থেকে 40 বছর বয়স পর্যন্ত বহু দুঃখ কষ্ট সহ সমাজে প্রতিষ্ঠিত হতে পারেনি। আবার কোনো জাতক 40 বছর বয়স পর্যন্ত সমাজে প্রতিষ্ঠিত ও অধিক অর্থ উপার্জন করেছে, তারপর আর্থিক দুরবস্থায় পড়েছে। এটা একমাত্র দশা অনুযায়ী ফল বিচার করতে হয়। আর গোচর বিচার হচ্ছে যে গ্রহগণ গতিশীল, অর্থাৎ প্রতিনিয়ত আকাশে ঘুরছে। জাতকের জন্ম সময় লগ্ন রাশির সঙ্গে এই গতিশীল গ্রহের যে সম্বন্ধ প্রতিদিন গড়ে ওঠে তা বিচার করে যে শুভ বা অশুভ ফলাদেশ করা হয় তাকে বলা হয় গোচর বিচার। আর অন্যভাবে বললে জন্মকালীন শূন্যমার্গে গ্রহগণের স্থির অবস্থানের বিবরণের নাম হচ্ছে কোষ্ঠী। মানে জন্ম সময়ে যে গ্রহ যেখানে ছিল তার বিবরণ হচ্ছে কোষ্ঠী বা জাতচক্র। আর জাতকের জন্মের পর বিভিন্ন সময়ে গ্রহগণের গতি দ্বারা স্থান পরিবর্তন হেতু জাতকের মূল কোষ্ঠীর বা জাতচক্রের সঙ্গে ফলাফলের যে তারতম্য সেটা হচ্ছে গোচর বিচার। এই গোচর বিচার শাস্ত্রকারগণ রাশি থেকে করতে বলেছেন, কারণ চন্দ্র মনে কারক বলে ধরা হয়, অর্থাৎ মনের ওপর প্রভাব বিস্তার করে। কিন্তু বাস্তবে জাতকের জন্ম সময়ের লগ্ন এবং রাশিকে স্থির বিন্দু ধরে গোষ্ঠী বিচারকালে অর্থাৎ বর্তমান সময়ে কোন গ্রহ কোনভাবে অবস্থান করছে, কোন কোনভাবে দৃষ্টি প্রদান করছে, সেই সেই ভাব হতে দশা অনুযায়ী জাতকের শুভ বা অশুভ ফল কল্পনা করতে হবে। গ্রহগণ ওই রকম গোচরের মধ্যে যদি জাতচক্রে লগ্ন বা রাশিতে পাপ গ্রহের অবস্থান বা দৃষ্টি পতিত হয় তবে জাতকের শারীরিক বিষয়ে অশুভপ্রদ বা জাতক কোনরূপ টেনশন অনুভব করবে। আর শুভ গ্রহগণের অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের শারীরিক পুষ্টি বৃদ্ধি পাবে, এটা বুঝতে হবে। এক্ষেত্রে মেন দেখার নিয়মটা হলো যে যদি খারাপ গ্রহের দশা চলছে, মানে যে গ্রহের দশায় নেগেটিভ ইন্ডিকেশন আছে এই গ্রহের দশা খারাপ হবে, গোচর বিচারে মানে ট্রানজিটেও যদি সেটাই নির্দেশ করে তাহলে কিন্তু সেটা হবেই। আর যদি যে কোনো একটা দিকে দশা অনুযায়ী খারাপ নির্দেশ করছে কিন্তু গোচর অনুযায়ী খারাপ নির্দেশ করছে না, তাহলে অতটা খারাপ হবে না। তবে দশা ফল আর গোচর ফলের মধ্যে কোনটার প্রকোপ বেশি? দশা ফলের প্রকোপ বেশি, এটা মাথায় রাখতে হবে। শুধুমাত্র গোচর খারাপ কিন্তু দশা খুব ভালো চলছে তাতে কিন্তু খারাপ হবে না, কিছু বাধা বিঘ্ন আসবে। কিন্তু দশা একদম খারাপ চলছে, গোচর ভালো, তাহলে কি এই মন্দের মধ্যে ভালো ভালো হবে না, মানে দশার যোগটা বেশি থাকে। এবার আর একটা যোগ বলি, অস্বাভাবিক মৃত্যু যোগ।
জাতচক্রে যদি শনি মঙ্গল অথবা রাহু মঙ্গল অথবা কেতু মঙ্গলের সম্পর্ক হয়, তবে জাতকের অস্বাভাবিক মৃত্যুযোগ নির্দেশ করে। বিশেষভাবে গুলিবিদ্ধ অথবা বোমের আঘাতে অথবা অস্ত্রাঘাতের দ্বারা অথবা ভুল অস্ত্রোপচারের মাধ্যমে মৃত্যুর সম্ভাবনা থাকে। এর মধ্যে বিশেষভাবে রাজনৈতিক লাইনে যারা আছেন তাদের ক্ষেত্রে গুলিবিদ্ধের মাধ্যমে মৃত্যুযোগের সম্ভাবনা পরিলক্ষিত হয়। যেমন কেনেডি, মুজিবুর রহমান, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী বোমার আঘাতে মৃত্যুযোগ পরিলক্ষিত হয়। এছাড়া সাধারণের ক্ষেত্রেও গুলি বা বোমার আঘাতে মৃত্যু দেখা যায়। এর পরের যোগ হলো আত্মহত্যার মাধ্যমে মৃত্যুযোগ। চন্দ্র যদি অশ্লেষা, অশ্বিনী, মঘা ও মূলা নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ অশ্লেষা কেতুর জন্ম নক্ষত্র এবং অশ্বিনী, মঘা ও মূলা যথাক্রমে কেতুর নক্ষত্র। কেতুর সর্পাকৃতি শাস্ত্রে পাওয়া যায়। সাপের তীব্র বিষ থাকায় জাতকের মনের মধ্যে তীব্র বিষের জ্বালা কল্পনা করে জাতকের মধ্যে তীব্র মানসিক অশান্তি বৃদ্ধি হেতু ওই চন্দ্র বা কেতুর দশায় জাতকের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যায়। মানে যদি অশ্বিনী বা অন্য কোনো কেতুর নক্ষত্রে চন্দ্র থাকে। এছাড়া জাতকের মধ্যে ফল প্রবণতা বৃদ্ধি এবং তীব্র রোষযুক্তভাবে প্রতিশোধ নেওয়ার মনোভাব দেখা যায়। যেমন একজন গৃহবধূ তার স্বামীকে দেখিয়ে নিজ বাসগৃহে বাইরের পরপুরুষের সঙ্গে দৈহিক সম্পর্ক দেখিয়েছিল। বৃশ্চিকের চন্দ্র মানে যাদের বৃশ্চিক রাশি, এই ধরনের অশুভ ফল দিয়ে থাকে, কারণ বৃশ্চিকের চন্দ্র নিচস্থ হয় এবং তার সঙ্গে বৃশ্চিকের প্রতীক চিহ্ন বিছা, বিছা তীব্র রোষযুক্তভাবে নিজের শরীরে হুল নিজে ফোটায়। এইভাবেই মানে ক্যারেক্টারগুলো ভেবে নিতে হবে। যাই হোক, নিয়মগুলো হলো, চন্দ্র যদি অশ্লেষা, মঘা, অশ্বিনী বা মূলা নক্ষত্রে অবস্থান করে, তবে জাতকের মধ্যে তীব্র মানসিক জ্বালা হওয়ায় মস্তিষ্ক বিকৃতির লক্ষণ হেতু উক্ত চন্দ্র বা কেতুর দশায় আত্মহত্যার প্রবণতা দেখা যায়। 2 নম্বর হচ্ছে, যে গ্রহের দশা চলবে সেই গ্রহকে লগ্ন কল্পনা করে তার চতুর্থে যদি কেতু, শনি বা রাহুর অবস্থান থাকে অথবা রাহু বা শনির দৃষ্টি থাকে, তবে সেই গ্রহের দশায় জাতকের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যাবে। 3 নম্বর, চন্দ্র যদি কেতুযুক্ত বা চন্দ্রের সপ্তমে যদি কেতু অবস্থান করে অথবা চন্দ্রের সঙ্গে যদি শনি বা রাহুর সম্পর্ক হয়, তবে ওই চন্দ্র বা কেতু বা শনি বা রাহুর দশায় জাতকের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যাবে। 4 নম্বর, জাতকের যে গ্রহের দশা অতিবাহিত হবে ওই গ্রহটি যদি কেতুর নক্ষত্রে অবস্থান করে, তবে সেই গ্রহের দশায় জাতকের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যাবে। 5 নম্বর, জাতচক্রে যদি লগ্ন অথবা রাশির চতুর্থে কেতু, শনি বা রাহুর অবস্থান অথবা শনি বা রাহুর দৃষ্টি থাকে, তবে ওই শনি, কেতু বা রাহুর দশায় জাতকের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যায়। তবে এর ব্যতিক্রমও আছে।
জাতচক্রে যদি চন্দ্র বৃহস্পতির সঙ্গে চার প্রকার সম্বন্ধে যে কোনো এক প্রকার সম্বন্ধে আবদ্ধ হয়, তবে ঐরূপ অশুভ ফলের তারতম্য ঘটবে, অর্থাৎ অশুভ ফলের হ্রাসপ্রাপ্ত হবে। অথবা জাতক আত্মহত্যা করবে না, অথবা আত্মহত্যা করতে গেলেও তা ফলপ্রসূ হবে না, অর্থাৎ জাতক প্রাণে বেঁচে যাবে। এছাড়া জাতক যে সময়ে আত্মহত্যা করার প্রস্তুতি নেবে সেই সময় গোচরে যদি লগ্ন বা রাশিতে শুক্র অথবা বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি থাকে, তবেও আত্মহত্যা ফলপ্রসূ হবে না। বাস্তবে দেখা যায় যে বিষ খেয়েও যথাসময়ে হাসপাতালে গিয়ে সে বেঁচে গেছে, অথবা গায়ে কেরোসিন তেল ঢালার পর বা গলায় দড়ি দেওয়ার সময় বা রেল লাইনে গাড়ি আসার ঠিক পূর্ব মুহূর্তে কেউ না কেউ এসে জাতককে উদ্ধার করেছে। এখন প্রশ্ন হলো যে জাতক বিষ খাবে না, গলায় দড়ি দেবে না, গায়ে আগুন দেবে না, রেলে বা কোনো যানবাহনে দুর্ঘটনা ঘটাবে না, জলে ঝাঁপ দেবে না, ইলেকট্রিক শক খাবে না, চারতলার ছাদ থেকে ঝাঁপ দেবে, কোনটা করবে? এই প্রশ্নের উত্তর পাওয়া খুবই দুঃসাধ্য। ঘটনা ঘটার পর অনেকেই বলবে যে জাতকের এই যোগের দরুন গলায় দড়ি বা আগুনে পুড়ে আত্মহত্যার যোগ ছিল, কিন্তু ঘটনা ঘটার আগে ওই রকম মন্তব্য করতে কাউকে দেখা যায় না। তবে আমার মাস্টারমশাই কিছু যোগ আমাদের শিখিয়েছিলেন তার নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে, সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার নিজের যা ধারণা সেটাই আমাদের শিখিয়েছিলেন। যে গ্রহের দশায় আত্মহত্যার যোগ নির্দেশ করে ওই গ্রহটি যদি অগ্নিকারক গ্রহ মানে রবি বা মঙ্গল হয় এবং অগ্নি রাশিতে থাকে এবং ওই গ্রহটি যদি মারক লক্ষণাক্রান্ত হয়, তবে অগ্নি বা ইলেকট্রিক থেকে মৃত্যুর সম্ভাবনা থাকে। অথবা দশাপতি গ্রহটি যদি জলজ গ্রহ হয় এবং জলজ রাশিতে অবস্থান করে, তবে জল থেকে মৃত্যুর সম্ভাবনা থাকে। আবার বলেছেন ওই দশাপতি গ্রহটি যদি বায়ু গ্রহ হয় এবং বায়ু রাশিতে অবস্থান করে, তবে বায়ুযান থেকে মৃত্যুর সম্ভাবনা থাকে। বায়ুযান বলতে এরোপ্লেন বোঝালেও রেল বা কোনো রকম মোটরযানকেও এর মধ্যে ধরতে হবে। আরও বলেছেন তিনি যে ওই দশাপতি যদি রাহু অথবা কেতু হয়, তবে শূন্য মার্গ অর্থাৎ গলায় দড়ি অথবা উচ্চ স্থান থেকে পতনজনিত কারণে মৃত্যুর সম্ভাবনা ধরে নিতে হবে। বারবার বলেছেন এটা তার ধারণা মাত্র, এ বিষয়ে দীর্ঘদিন পর্যবেক্ষণের প্রয়োজন আছে। তবে অস্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা করার যোগ আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসে। তবে ব্যতিক্রম কিন্তু সর্বদাই চিন্তা করতে হবে। ব্যতিক্রম কীরকম না, এক নম্বর ব্যতিক্রম ধরুন, বৃহস্পতির অপর নাম জীব। জাতচক্রে চন্দ্র ও বৃহস্পতির মধ্যে যদি ক্ষেত্র বিনিময় হয় তাহলে তাকে জীবযোগ বা গজকেশরী যোগ বলে। জীব শব্দের অর্থ হলো জীবন বা প্রাণ বা আয়ু।
সেহেতু বৃহস্পতি জীবন রক্ষা বা আয়ু বৃদ্ধিকারক গ্রহ। তবে এই চন্দ্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় না হয়েও চন্দ্র বৃহস্পতির মধ্যে চার প্রকার সম্পর্কে যে কোনো এক প্রকার যদি সম্পর্ক হয় তাহলে ওই জীবযোগের মতোই ফল ধরে নিতে হবে। সুতরাং জাতচক্রে চন্দ্র বৃহস্পতির মধ্যে সম্পর্ক হলে আত্মহত্যা ফলপ্রসূ হবে না। তবে এই শুভযোগ কখনো কখনো ফেল করে বলে মনে হয়, আত্মহত্যার যোগগুলোই বেশি প্রকট। 2 নম্বর হলো যে গ্রহের দ্বারা অপমৃত্যু নির্দেশ করে, যেমন চন্দ্রকেতু বা চন্দ্ররাহু বা চন্দ্রশনি অথবা রবি বা মঙ্গল যে কেতু নক্ষত্রগত হয়েছে, এরকম যেগুলো বলেছি, তো সেই কেতু, রাহু, শনি, চন্দ্র, রবি, মঙ্গল ইত্যাদি গ্রহটি যদি শুক্র বা বৃহস্পতির সঙ্গে সম্পর্ক করে তাহলে আত্মহত্যা বা অপমৃত্যু ফলপ্রসূ হবে না। আর যে গ্রহটি ওই ধরনের মৃত্যুযোগ নির্দেশ করে, ওই গ্রহটি যে ক্ষেত্রে অবস্থান করছে সেই ক্ষেত্রের অধিপতি যদি দুস্থানাগত না হয়ে তুঙ্গাদি গুণবল যুক্ত হয় এবং শুক্র বা বৃহস্পতির সঙ্গে সম্বন্ধ করে তাহলেও আত্মহত্যা বা অপমৃত্যু ফলপ্রসূ হবে না। 4 নম্বর নিয়ম হলো মানে ব্যতিক্রম, জাতচক্রে বৃহস্পতি যদি কেন্দ্রে বা কোণে অবস্থান করে তুঙ্গাদি গুণবল যুক্ত হয় এবং ওই লগ্নপতি গ্রহ জাতচক্রে দুস্থানাগত না হয়ে যদি তুঙ্গাদি বলযুক্ত হয় তবেও আত্মহত্যা বা অপমৃত্যু ফলপ্রসূ হবে না। এইভাবে ব্যতিক্রমগুলো বুঝে নিতে হবে। এবার আমি মানে ভাব বিচারের লগ্নভাব বিচার শেষ করার আগে লগ্নপতি কোনভাবে কীরকম ফল দিতে পারে সেটা বলছি। এই ভাবপতির অবস্থান ফল পরাশরী হোরা থেকে নেওয়া হয়েছে। যারা আরও জানতে চান তারা মানসাগরী, চমৎকার চিন্তামণি, সারাবলী প্রভৃতি গ্রন্থ পাঠ করতে পারেন। পরাশরী হোরায় বলা হয়েছে লগ্নপতি লগ্নে থাকলে জাতক নীরোগ, সুদেহী, পরাক্রমশালী, দীর্ঘদেহী, উন্নতিশীল ও কীর্তিমান হয়। ধনস্থানে বা আয় স্থানে থাকলে জাতক ধনবান, সৎ কর্মরত, পীড়িত, সুশীল, ধার্মিক ও উচ্চ পদে প্রতিষ্ঠিত থাকে। সহস্থানে মানে তৃতীয় স্থানে যেটি থাকে লগ্নপতি, জাতক সিংহতুল্য পরাক্রমশালী, সম্পদযুক্ত, মানি, দ্বিভার্যা বিশিষ্ট, বুদ্ধিমান, ভাতৃপ্রিয়, স্ববন্ধু বিশিষ্ট এবং ধার্মিক হয়। তবে এই ভাবপতির ভাবে অবস্থানগত যে ফল, এটা কিন্তু অব্যর্থ ধরে দেবেন না। যে কোনো ফল বলার আগে কোনো একটা সূত্রে সেই ফলটা হয় না, এটা থাকলে এই হবে, হবে না, তার কিন্তু আছে হাজারটা। অমুক জায়গায় অমুক থাকলে অমুক হয়, এটা একটা সূত্র দিল, অমুক হওয়ার একটা সূত্র, কিন্তু তার কিন্তু আছে দেখবেন হাজারটা, সেই কিন্তুগুলো দেখতে হবে। কিন্তু যদি অমুকের দৃষ্টি থাকে তাহলে হবে না, অমুক যদি যুক্ত হয় তাহলে হবে না, এইগুলো কিন্তু বিচার্য। তো এখানে আমি এই কথাটা বলছি দ্বিভার্যা বিশিষ্ট বললাম, লগ্নপতি তৃতীয় অনেকেরই থাকতে পারে, যতজনের আছে, মানে এই ভিডিওটা যতজন আছে এরকম মানুষ দেখবেন, তাদের কারোরই হয়তো দ্বিভার্যা নয়। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, দ্বিভার্যা মানে দুটো বিয়ে সবসময় বলবেন না, একটা সামাজিক বিয়ে আর একটা অবৈধ মেলামেশা, সেটাও হতে পারে, সেটা স্থায়ী না হয় হয়তো অস্থায়ী, সেটাও হতে পারে। যাই হোক, তারপরে বলা হয়েছে বন্ধু ও কর্মস্থানে যদি থাকে লগ্নপতি কি হয়, মানে চতুর্থ ভাব বা দশম ভাবে যদি থাকে কর্ম করবে, তাহলে জাতক পিতৃমাতৃ সুখ বিশিষ্ট, দীর্ঘজীবী, বহু ভাতৃযুক্ত, গুণবান, রূপবান, ভূসম্পত্তি বিশিষ্ট, পিতৃবিত্তবান ও সুখী হয়। পঞ্চম স্থানে মানে পুত্রস্থানে যদি লগ্নপতি থাকে, মানি, পুত্রকন্যা থেকে মধ্যম রকমের সুখ প্রাপ্তি, কৃতি সন্তানযুক্ত, ক্রোধী, বিখ্যাত, ক্ষমতাবান, বিনীত, সৎকর্মপরায়ণ হয়। ষষ্ঠ স্থান বা শত্রুস্থানে যদি থাকে লগ্নপতি, তাহলে নীরোগ হয়, সবল হয়, ধনবান হয়, পরাক্রমী হয়, ভূ সম্পত্তি বিশিষ্ট হয়, শত্রুজয়ী হয়, কায়মনো বাক্য দ্বারা শত্রুর সৃষ্টি করতে পারে, আর দ্বিভার্যা বিশিষ্ট হয়, এখানে বলা হয়েছে। আচ্ছা, লগ্নপতি যদি সপ্তমে থাকে, যাতে জাতক স্ত্রৈণ হয়, বিপত্নিক হয়, প্রবাসী হয়, সুন্দরী স্ত্রীর প্রতি ও তেজস্বী হয়। ওই ব্যক্তি কখনো দরিদ্র আবার কখনো ধনবান হয়, অর্থাৎ তার চঞ্চল ভাগ্য হয়। অষ্টম স্থান বা মৃত্যুস্থানে যদি লগ্নপতি থাকে, তার দেহ সুখ হয় না। এই ব্যক্তি দ্রুত ক্রীড়াসক্ত, মানে জুয়ো খেলায় আসক্ত থাকে, কুকর্মে রত, পরনারী ভোগের লিপ্সা, মহাক্রোধী, কৃপণ, দীর্ঘায়ু ও ধন সঞ্চয়শীল হয়। লগ্নপতি যদি ভাগ্যস্থানে মানে নবমে যদি থাকে, তাহলে জাতক বাগ্মী, ধার্মিক, যশস্বী, জনপ্রিয় নেতা, বিষ্ণু ভক্তি পরায়ণ, সচ্চরিত্রবান ও তেজস্বী হয়। আর যদি দ্বাদশে থাকে লগ্নপতি, তাহলে শারীরিক সুখ তার হয় না। আর এই লগ্নপতি যদি চন্দ্র হয়, তাহলে তার মানসিক রোগে আক্রান্ত হয়। তাছাড়া দ্রুত ক্রীড়া আসক্ত, চৌর্য কার্য দ্বারা ধনবান। চৌর্য কার্য মানে চুরি। এখানে চুরি বলতে একদম সেই লোকের বাড়িতে ঢুকে চুরির কথা ভাববেন না, ঘুষ নেওয়াটাও চুরি, না বলে জিনিস নেওয়া চুরি, বর্তমান যুগে যে কাটমানি সেটাও চুরি। মানে যে ধরনের, যে কোনো ধরনের মানে চুরির সংজ্ঞা যুগের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছে, সেটাও কিন্তু ধরে নেবেন যে চৌর্য কার্য দ্বারা ধনবান। হঠাৎ কিছু হয়েছে, দেখলেন যে কিছুই করে না, কোনো পার্টির সঙ্গে যুক্ত, তাহলে তো বিশাল বাড়ি, দুটো গাড়ি, চারটে গাড়ি কোত্থেকে আসছে? এগুলো হচ্ছে চৌর্য কার্য। অপব্যয়ী, কটুভাষী, এইসব হয়। আমার আলোচনা আজকে এই পর্যন্তই। এরপরে আমি দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা শুরু করব। তো আলোচনা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।